আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রায় সাতটা বাজতে যাচ্ছে, এখন পর্যন্ত গোটা রসুনই আমরা বাজারে দেখতে পাচ্ছি। তো আজকে আঠারোই মে রোজ রোববার আমরা চলে আসছি সেই নয় বাজে গুরুদাসপুর নাটোর। তো রসুনের হালচাল নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও করব, তো চেষ্টা করব দেখা যাক কি অবস্থা হয়। প্রতিটা কৃষকের মুখে একটু কি বলবো আর যে হাসিটা, সেই হাসিটা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আগের ভিডিও তো দেখেছেন, পরবর্তী ভিডিওতে আমি যেটা দেখতে পাচ্ছি এই কি অবস্থা। আমরা সালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে?
ও দাঁড়িয়ালা বত্রিশশো।
বত্রিশশো টাকা। অন্যান্য হাটে এটা কত বিক্রি করছেন?
বেশি গেছে বলে আজ অনেকদিন পর আমি লিয়ানু।
হ্যাঁ,
সালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে?
ওয়ালাইকুম সালাম।
কত বিক্রি করলেন?
বেচলাম একত্রিশশো,
তো এইভাবে দাম গেলে কি আপনাদের এই এইভাবে দাম গেলে কি বেঁচে মানে বেঁচে থাকবেন আপনারা?
মানে কম না, লস, আমাদের লস যাচ্ছে, এভাবে থাকলে লস।
আমার লস তো
প্রতিটা বিঘিতে যেই খরচ সেই খরচটা আপনারা
পাঁচ হাজার করে বিঘিকে খরচ পড়ছে,
চার হাজার পাঁচ হাজার খরচ পড়েই গেছে।
পড়েই গেছে, এ তো লস, ফুল লস যাচ্ছে কৃষকের এর জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, তাই খুব সুন্দর দিয়েছে। এখানে অনেক রসুন দেখতে পাচ্ছি, আগের মতন যে ভিড়গুলা সেটা আর দেখা যাচ্ছে না বললেই চলে, একেবারেই কম। বাজারটা আমি আবার দূর থেকে একটা শো নিচ্ছি, সামথিং কিছু রসুন উঠতেছে আস্তে আস্তে। মানে রসুন রাস্তা দিয়ে যদি হেঁটে যাই কোনো মানুষের সাথে কি বলবো আর, মানে গায়ের সাথে গা ঠেকতেছে না, তাহলে বুঝতেই পারছেন কি অবস্থাটা।
এই এই বারোটা তিন হাজার বিশ।
সালামু আলাইকুম, কত বিক্রি করলেন? কতক্ষণ? এক এক দেড় ঘন্টা হলে আসছেন,
এক ঘন্টা হলে তারা আছি, দাম তিন হাজার বেশি কয় না, বিশ টাকা এগিয়ে দিছি দিছি তিন হাজার বিশ টাকা।
তিন হাজার বিশ টাকা বিক্রি করছেন। তো এটা আপনি একটা কৃষক হিসাবে একচল্লিশ কেজি আপনি কৃষক হিসাবে এখনকার বাজার কি দেখতে পাচ্ছেন বড় ভাই?
একচল্লিশ কেজি মুন, একচল্লিশ কেজি মুন বাজার মুন কারা এক হাজার কমে গেছে, এক পনেরোশো।
তো এইভাবে যদি যায় দিনটা
দেশ একবার শেষ হয়ে যাবে।
একবার অবস্থা খারাপ হবে। এবার বিক্রিতে তিরিশ মন তিরিশ মন তিরিশ মন কি হয়েছে এক বিঘা?
বিশ পঁচিশ মন করে হয়েছে, তিরিশ মন হয় নাই।
হয় নাই না ভাই?
না
ও শাহেক ভাই পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে রসুন, মানে গত গত হাটের তুলনায় আরো কম দেখতে পাচ্ছেন
চারশো পাঁচশো টাকা কম হয়, আরো কম হবে হাটের দিন।
ভাই। আর সর্বোচ্চ কত দেখছেন বড় ভাই আজকে? সর্বোচ্চ
আজকে চৌত্রিশশো পঁয়ত্রিশশো পর্যন্ত লিছে।
ছত্রিশ সাঁইত্রিশও যায় নাই।
না, আর পুঁজি তো পুঁজি লিছে পঁচিশশো, চব্বিশশো, তেইশশো।
আমাকে দু একজন বললো যে ছত্রিশ সাঁইত্রিশ গেছে দু একটা। আচ্ছা আচ্ছা, thank you. Doctor Yunus এখন বর্তমান তো আমাদের সরকার আছে, তো ওনার কারণে হয়তো এই বাজারটা কমতেছেন মনে করতেছেন।
কৃষক এক মাইরি একবার শেষ করে দিল।
Thank you, খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো ভাই আপনি একজন ঘর মালিক হিসাবে আপনি কি দেখতে পাচ্ছেন বর্তমান বাজারটা কি মনে হচ্ছে?
বর্তমান বাজারটা মনে করেন মোকামে কেনাকাটা নাই, এই এই কারণে মনে করেন গারস্থদের হালখাতা লাগছে। আবার সামনে কুরবানির ঈদ, মানে দুইটা একসাথে লাগছে, এই কারণে বাজারে মালের আমদানিও বেশি আর মোকামের অবস্থা খুব একটা সুবিধাজনক না, এই কারণে বাজারের গতিটা একটু খারাপ।
কোরবানির স্লো স্লো লাগতেছে।
হ্যাঁ, স্লো।
আচ্ছা আচ্ছা, thank you সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভাই।
প্রিয় দর্শক, আমরা এই ঘরে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ রসুন বিক্রি হয়েছে এবং প্রচুর ভিড়। তো দেখতে পাচ্ছেন টাকা নেওয়ার জন্য সবাই বসে আছে হাউমাউ করে কৃষকেরা। এক ভাই অলরেডি টাকা গুনতেছে। বড় ভাই আজ কত বলছে এটা?
এটা বত্রিশশো বলছে।
বত্রিশশো টাকা। এখনো ছাড়েন নাই, তেত্রিশশো হলে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা, একেবারেই মানুষের সংখ্যা প্রচুর। তো প্রিয় দর্শক, এই ছিল রসুনের হালচাল। আমি আর কি বলবো, তবে সমস্ত বাজার আপনাদের এ টু জেড আমি শেষ থেকে শুরু পর্যন্ত দেখাবো, আর আমি কিছু কথা বলবো। তো বাজারটা যেহেতু একটু নিম্নে, তার জন্য কিন্তু এখনো বেচা কেনা আহামরি হচ্ছে না। রসুন এখনো হিউজ পরিমাণ রসুন আমরা বাজারে দেখতে পাচ্ছি, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন ডানে বামে। তবে কৃষক সবাই বলছে যে খায়রুল ভাই আপনার জন্য দামটা কমে গেছে, কেউ বলতেছে আপনার জন্য এটা হয়েছে। তো আল্লাহ, আমরা চাই যে কৃষকের মুখে হাসি ফোটাক, এটাই চাই। এবং যে সকল ব্যবসায়ী কিনেছে তাদের মুখেও যেন হাসি ফুটে। দেখতেই পাচ্ছেন একেবারে অবস্থা শোচনীয় না, মানে কি বলবো আর, এটা দেখলে মানে অটোমেটিক চোখে জল আসে, যেটা আমার মনে হয়। কারণ কৃষকের যে কস্ট হয়েছে বা খরচটা হয়েছে, আসলে এই খরচটা এভাবে দাম থাকলে কোনোভাবেই সম্ভব না, ওঠার কোনো লক্ষণই নাই। এভাবে দাম থাকলে ওঠার কোনো লক্ষণ নাই। তো দেখা যাক সামনে আল্লাহ কি করে। তো অনেকেই বলতেছে রসুনের দামটা কমার আরেকটা রিজন হচ্ছে সামনে হালকা যেহেতু কোরবানি, এই কারণে রসুনের সংখ্যা এখন দিনকে দিন বা সময় সময় বাড়াচ্ছে। বড় ভাই, এই বড়টা কি দাম বলছে বড় ভাই আজকে?
ছত্রিশশো বলতিস ভাই, ছত্রিশশো।
ছত্রিশশো টাকা বলছে। আপনি কত হলে ডাইরেক্ট দিচ্ছেন? সাঁইত্রিশশো না আটত্রিশশো?
চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা দিচ্ছেন না? আচ্ছা, বাজারের সব থেকে সেরা রসুন এই রসুনটা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা খোলা আছে, আমি একটু দেখাই। একেবারে কোয়ালিটিপূর্ণ বড় সাইজ রসুন। এই রসুন ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা বলছে, সেটা বিশ্বাস করার মতো না। আচ্ছা ভাই, thank you. সকালেও ফাঁকা দেখেছিলেন, এখনও একই অবস্থায় আছে। হ্যাঁ ভালো আছে ভাই, সবারই একই অবস্থায় এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, রসুন কেউ নিচ্ছে না, মানে এই অবস্থা। তো এই ছিল আজকে রসুনের হালচাল। তো ভিডিওটা যদি রসুনের ভিডিও, এই যদি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। ভালো আছেন ভাই? চ্যানেলটা subscribe করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, মানে সর্দি জ্বর লেগেছে, তো যেন সুস্থতা কামনা করি। সুস্থতা হলে ইনশাআল্লাহ আপনাদের রেগুলার ভিডিও আপলোড করতে পারবো আপনাদের জন্য। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।